বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দৈনিক মজুরি কর্মচারী কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক উপস্থিত বাংলাদেশের কোটি কোটি শ্রমিকের হৃদয়ের স্পন্দন গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জুনায়েদ সাকি ভাই, উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠনের সহযোদ্ধা ভাই, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, নিশ্চয় অবগত আছেন, যে শ্রম ভবনের সামনে দাঁড়িয়ে আছি আছি আমরা, সেই শ্রম ভবনের সরকার কোটি কোটি টাকা বরাদ্দ দিয়ে শ্রমিকের অধিকার আদায়ের জন্য শ্রম ভবন তৈরি করা হয়েছে। আজকে সেই শ্রম ভবনে আওয়ামী লীগ সরকারের পেশিসেরা শ্রমিকদেরকে শোষণ করার জন্য দুই হাজার পঁচিশ নামের সাময়িক নীতিমালা তৈরি করেছে। সেই নীতিমালাকে আমরা আজকে অবস্থান কর্মসূচি প্রত্যাখ্যান করতেছি এবং সাথে সাথে বলবো, শ্রমিকের জন্য শ্রম ভবন, শ্রমিকের অধিকার আদায় নিয়ে যদি চিনিমিনি খেলা হয়, সারা বাংলাদেশের শ্রমিকের আন্দোলন করে তুলবে। আমি আরো একটা বিষয় দিতে চাই, আমি যে তেল সেক্টর থেকে এসেছি, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনে আমাদের প্রায় দশ থেকে পনেরো লক্ষ দৈনিক ভিত্তিক কর্মচারী চাকরি করে। যদি আমাদের দাবি মানা না হয়, আমরা চট্টগ্রাম জোন থেকে বিবিসির সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করবো শিগগিরই। আমি সারা বাংলাদেশের দৈনিক মজুরি ভাইদেরকে বলবো, আমরা যেরকম শিগগিরই কর্মসূচি ঘোষণা করে যেতে যাচ্ছি, আমরা শ্রম ভবন কর্মসূচির পরবর্তীতে সারা বাংলাদেশের দৈনিক ভিত্তিক মজুরি ভাইরা আপনাদের স্ব স্ব প্রতিষ্ঠানে অবস্থান কর্মসূচি ঘোষণা করুন। সোজা আঙ্গুলে জীবনে এরা আমাদের দাবি মেনে নিবে না, সোজা কথায় এরা আমাদের ন্যায্য দাবি দিবে না। প্রত্যেক প্রতিষ্ঠানে কর্মবিরতিতে গেলে ইনশাল্লাহ আমাদের ন্যায্য দাবি আদায় হবে। শ্রমিকের এক দফা দাবি যে আমরা স্থায়ী চাকরি চাচ্ছি, স্থায়ী চাকরি হবে। অতি শীঘ্রই আমরা চট্টগ্রাম থেকে বিবিসির অধীনস্থ প্রতিষ্ঠান কর্মবিরতি ঘোষণা করব। আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সবাইকে আমার সংক্ষিপ্ত বক্তব্য জানাচ্ছি। আসসালামু আলাইকুম।